প্রতিটা সন্তানের কাছেই মা বাবা শব্দটা অনেক ভালো লাগার, অনেক ভালোবাসার আর অনেক আবেগ। গত ভিডিওতে বলেছিলাম বাবা এসেছে, সাধ্যের মধ্যে যতটুকু পারি তার জন্য আয়োজন করেছি। বাবাকে কি কি রান্না করে খাওয়ালাম সেটাই আজকে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? সকালে নাস্তা তো কমপ্লিট, তারপর দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিলাম। আজকে দুপুরে রান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, চাল কুমড়া ভাজি, খাসির মাংস আর লাউ দিয়ে কলাইয়ের ডাল। ডালগুলো হালকা করে ভেজে সিদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। কলাইয়ের ডাল হালকা করে ভেজে নিলে পিচ্ছিল ভাবটা থাকে না। ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এবার গরম জল দিলাম আর তারপর একে একে লাউগুলো দিয়ে দিচ্ছি। তাছাড়া এই ডালটা একেবারে স্মুথ করার থেকে একটু আস্তে আস্তে থাকলেই খেতে বেশি ভালো লাগে। পাশের চুলায় তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নগুলো একটু কালো হয়ে আসলে তারপর দিয়ে দিলাম কচু শাক। এবারে কিছুক্ষণ কচু শাকগুলো নাড়াচাড়া করব, তারপর লবণ, হলুদ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। কচু শাক রান্নাতে কিন্তু অনেকেই কালো জিরা ফোড়ন দেয়, কিন্তু আমার আবার পাঁচ ফোড়ন দিলেই খেতে বেশি ভালো লাগে। এদিকে ডাল রান্না হয়ে গেলে শুধু সম্বারটা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর আলাদা পাত্রে কিছুটা ডাল আবার তুলে রাখছি রাতের জন্য। গরমের দিনে আলাদাভাবে তুলে রাখলে কিন্তু খাবারটা সহজে নষ্ট হয় না। এমনিতেই গরমের দিনে খুব দ্রুত সময়ের মধ্যে খাবারগুলো নষ্ট হয়ে যায়। কচু শাক রান্না হয়ে গেছে, তুলে নিচ্ছি। রান্নার শেষের দিকে ইলিশ মাছের মাথাটা ভেজে মিশিয়ে নিয়েছি। চাল কুমড়াটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আসলে এই গরমে রান্নাটা পুরোপুরিভাবে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ দুপুরবেলা রান্না করতে আসলে অনেকটা বেশি কষ্ট হয়। এখন শুধু খাসির মাংস রান্না করব। প্রথমে অল্প কিছু সময় মশলা কষিয়ে নিলাম, তারপর এখন মাংসগুলো দিয়েছি। এখন বেশ অনেকটা সময় নিয়ে কষাবো। মাংসগুলো টক দই দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। খাসির মাংস রান্না করতে মুরগির মাংস থেকে অনেকটা সময় বেশি লাগে। আর এই তো কষানো কিন্তু প্রায় শেষের দিকে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। সিদ্ধ হওয়ার জন্য মাংসগুলো প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবারে কিছুটা জল দিয়ে 4 থেকে 5টা মতো সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। আগে থেকে ভেজে রাখা কয়েক পিস আলুও দিয়েছি, আর সিটি দেওয়া হয়ে গেলে ঢাকনা খুলে ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলাটা আগে থেকেই দিয়েছিলাম। আসলে ঘি ছাড়া খাসির মাংস রান্না একেবারেই সম্ভব না। আর এই তো একদম পারফেক্টভাবে রান্নাটা কমপ্লিট হয়েছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দুপুরের খাবার টাইম হয়ে গেছে, না হলে এইভাবে আরো কিছুক্ষণ ঢেকে রাখলে আর একটু ভালো হতো। যে কোনো খাবারই রান্না শেষে যদি চুলার উপর কিছুক্ষণ রেখে দেওয়া যায়, রান্নার টেস্ট না বহুগুণে বেড়ে যায়। এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আজ আমি শুধু মাংস আর কচু শাক দিয়ে খাবো, বেশি আইটেম দিয়ে খেতে আমার একদমই ভালো লাগে না। এটা হচ্ছে বিকেল টাইমে মিষ্টি আর দই আনা হয়েছিল, সেগুলোই খেতে দিচ্ছি বাবাকে বিকেলের নাস্তা হিসেবে। এই গরমে কোনো ভাজা পোড়া আসলে তৈরি করব না, কারণ এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতেও এই গরমে অনেক ভয় লাগে। এটা হচ্ছে চুয়াডাঙ্গার বিখ্যাত দই, সবচেয়ে বেশি টেস্ট। এই দই খাওয়ার পর আমার আর কোনো জায়গার দই খেয়েই তেমন একটা ভালো লাগে না। আর এই তো ছিল বাবার জন্য আজকের আয়োজন। কে কে দই খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।